নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব রুই মাছের এমন একটা রেসিপি যেটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয় আর একটু অন্যরকম রেসিপিটা, আর এটা কিন্তু বেশ পুরনো একটা রান্না। আজকে রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। নতুন দেখছেন যারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনে, তারপরে 4-5টা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। লঙ্কাগুলোকে একটু হালকা করে ফ্রাই করে নেব, শুকনো ভেজে নেব। এতে কিন্তু তেল টেল কিছু দেওয়া নেই, নর্মাল একটুখানি ফ্রাই করে নেব। লঙ্কাটাকে বেশ পোড়া পোড়া করে কিন্তু ভেজে নিচ্ছি। দেখুন শুকনো লঙ্কাগুলো কিন্তু বেশ কালো কালো হয়ে পোড়া হয়ে গেছে। এই পোড়া লঙ্কাগুলোকে তুলে রেখে দেব। শুকনো লঙ্কাগুলোকে পুড়িয়ে রেখে দিলাম একটা বাটির মধ্যে। এবার শুকনো লঙ্কার যে বোটাগুলো রয়েছে সেগুলোকে আমি এবার ছাড়িয়ে নিচ্ছি। আর এর মধ্যে আবার একটু সামান্য জল দিয়ে লঙ্কাটাকে ভিজিয়ে রেখে দেব। আর আমি আগে থেকে লবণ আর হলুদ দিয়ে রুই মাছের পিসগুলোকে মাখিয়ে রেখে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে 4 চামচের মতো 4 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে মাছগুলোকে দিয়ে একটা একটা করে ভেজে নেব। আজকের এই মাছের রেসিপির নাম কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আজকের এই রুই মাছের রেসিপির নাম হচ্ছে লঙ্কা পোড়া রুই। এই লঙ্কা পোড়া রুই কিন্তু খুব পুরনো একটা রান্না, কিন্তু খেতে ভীষণ ভালো হয়। যাদের ঝাল খেতে সমস্যা নেই তারা অবশ্যই কিন্তু এটা তৈরি করতে পারেন। আর যাদের ঝালের সমস্যা রয়েছে তারা একটু ঝালটাকে কমিয়ে দেবেন, তাহলেও কিন্তু খেতে ভালো লাগবে। মাছগুলোকে দু পিঠ বেশ উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে মাছগুলোকে উল্টে আরেক পিঠ দিয়ে দিচ্ছি। আমি আজকে রুই মাছ দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু এটা কাতলা মাছ দিয়েও তৈরি করতে পারেন। ভেজে নেওয়া মাছগুলোকে তুলে নিয়ে বাদবাকি যে মাছের পিসগুলো রয়েছে সেগুলোকেও দিয়ে দিলাম ভাজার জন্য। এগুলোকেও এক পিঠ হয়ে গেলে উল্টে আরেক পিঠ একটু লাল করে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে উঠিয়ে রেখে দেবো। এবার একটা মশলার পেস্ট করে নেব। তার জন্য নিয়েছি দুখানা টমেটো, এর সাথে দিচ্ছি এই হাফ ইঞ্চি পরিমাণ আদা। আদা আর টমেটোটাকে একসাথে পেস্ট করে নেব। মাছ ভাজার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম পেঁয়াজ কোচানো। এখানে দেড়খানা পেঁয়াজ দিয়েছি, মিডিয়াম সাইজে দেড়খানা পেঁয়াজকে কুচিয়ে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব।
পেঁয়াজটা যখন দেখবেন একটু হালকা ব্রাউন কালার হয়ে গেছে, এবার এই বেটে নেওয়া মশলার পেস্টটা দিয়ে দিলাম, আদা আর টমেটোর পেস্ট। আদা আর টমেটোর পেস্টটা দিয়েও ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না কাঁচা আদা আর কাঁচা টমেটোর গন্ধটা চলে যাচ্ছে। মশলাটাকে বেশ ভাজা ভাজা করে নিতে হবে যতক্ষণ না এর থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চা চামচ, কোয়াটার চা চামচ দিলাম লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি কোয়াটার চামচ করে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর হাফ টিস্পুন চিনি। একটু যেহেতু ঝাল হবে, কটকটে ব্যাপারটা যাতে কেটে যায় তার জন্যই সামান্য একটু চিনি দিলাম। এবার ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালো করে কষাতে হবে যতক্ষণ না এর থেকে তেল ছেড়ে আসছে। দেখুন কষাতে কষাতে মশলার কিন্তু রঙটা চেঞ্জ হয়ে গেছে। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো জল। আমি এখানে 1.5 বাটির মতো জল অ্যাড করে দিলাম। যারা ফেসবুক পেজ থেকে আমার এই রেসিপিটা আজকে দেখছেন অবশ্যই আমার পেজটাকে ফলো করুন আর একটা লাইক দিয়ে দিন। কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে একটু কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগে জানতে আপনারা কে কোথা থেকে আমার রেসিপিগুলো দেখতে পাচ্ছেন। এতে দিয়ে দিলাম ভেজে নেওয়া মাছের পিস। মাছের পিসগুলোকে দিয়ে একটু হালকা হাতে মিশিয়ে নিয়ে এবার ঝোলটাকে একটু ফুটতে দেব। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ঝোলটাকে ফুটিয়ে নেব। ততক্ষণে এই শুকনো লঙ্কাটা যে ভিজিয়ে রেখেছিলাম সেটা জল সমেত মিক্সিং জারে নিয়ে এটাকে একটু পেস্ট করে নেব। ঝোল ফুটে উঠেছে, আমি মাছগুলোকে একটু এপিটোপিট করে দেবো যাতে মাছগুলো ভালো করে দুদিকটাই সেদ্ধ হয়ে যায়। এবার বেটে নেওয়া পোড়া লঙ্কার যে পেস্টটা সেটাকে দিয়ে দেবো। এই পোড়া লঙ্কার পেস্টটা কিন্তু মাছ কষানোর সময় দেবেন না, যখন এটা ঝোলটা ফুটে উঠবে শেষের দিকে দেবেন, তাহলে পোড়া লঙ্কার যে ফ্লেভারটা সেটা কিন্তু বেশ সুন্দর থাকবে। লঙ্কা পোড়াটা দিয়ে কিন্তু মিনিট খানেক আমি একটু ফুটিয়ে নিয়েছি, বেশিক্ষণ ফোটাইনি। এবার এটাকে নামিয়ে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি লঙ্কা পোড়া রুই বা মরিচ পোড়া রুই। রেসিপিটা কিন্তু পুরোনো দিনের একটা রান্না, বাংলাদেশের রান্না। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাতে লাইক করে দিন। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানান এবং কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু জানাতে একদমই ভুলবেন না।